বস্তি থেকে মহল, সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে, সত্যের পথে।
রাত পোহালেই কাল rgkar কাণ্ডের শুনানি। তার ঠিক আগে আজ রবিবার দিকে দিকে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। সোদপুর থেকে শুরু করে শ্যামবাজার, যাদবপুর, রুবি, গড়িয়াহাট, টালিগঞ্জ, ধর্মতলা প্রতিটি জায়গায় মানববন্ধন করে প্রতিবাদ দেখানো হচ্ছে। সাথে যুক্ত হয়েছে রাত দখলের ডাক। জেলা থেকে শুরু করে রাজ্যের প্রতিটি জায়গায় মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আবার কোথাও মোমবাতি জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে তিলোত্তমার বিচারের দাবিতে। প্রত্যেকের মুখে একটাই স্লোগান, জাস্টিস ফর rgkar.
তিলোত্তমার বিচার চাই। চাইছি, বিচার ছাড়া তো আমরা আর কিছু চাইতে পারি না।
আচ্ছা, এক মাস তো হয়ে গেল অলরেডি, তো কালকে সুপ্রিম কোর্টে একটা রায় দেবে, কি আশা করছো?
হ্যাঁ, আমরা আশাবাদী যে পজিটিভ রায়ই পাবো।
এতদিন ধরে তোমরা জাস্টিসের জন্য তোমরা চাইছো, তারপরে কি তোমরা justice পেয়েছো এখনো পর্যন্ত? কি মনে হচ্ছে?
দেখুন, একদিনে বা এক মাসে তো কিছু আসে না, তো আমাদেরকে করে যেতে হবে বা চালিয়ে যেতে হবে। যতদিন না পর্যন্ত আমরা সুবিচার পাচ্ছি আমরা চালিয়ে যাব।
আমরা 16 আনা আশাবাদী, 16 আনা আশাবাদী। যতক্ষণ না এটা সুবিচার হবে আমরা এইভাবে চালিয়ে যাব সুবিচারের আশায়।
আজ কালকে সুপ্রিম কোর্টে রায় দেবে, কি আশা করছেন?
আশা করছি সততার সঙ্গে উনি রায়টা ঠিক দেবেন, ভুল দেবেন না। কারণ এইভাবে যদি দিনের পর দিন আমরা অন্যায়কে বরদাস্ত করে যাই, অন্যায় কিন্তু বেড়ে যাবে, কমবে না। তা আমরা চাইছি এই অন্যায়ের প্রতিকার হোক, সবাই ধরা পড়ুক।
রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
কার উদ্দেশ্যে?
রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলবেন এই ঘটনা নিয়ে?
দেখুন, আমরা পার্টির কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না। আমাদের একটা নাচের স্কুল, আমরা নাচের স্কুল থেকে বেরিয়েছি। আমি একটা মা, আমার এই প্রচুর ছেলে মেয়ে, আমার একটা মেয়ে ঠিক কথা, কিন্তু আমার সব এরা আমারই মেয়ে। তা আমি চাই প্রত্যেকটা মেয়ে মাথা উঁচু করে দিনে রাতে যেন রাস্তায় বেরোতে পারে। রাজ্য সরকার আমাদের এইটুকু যেন সহযোগিতা করে, কারণ আমরা প্রোগ্রাম করে অনেক রাত্রে বাড়ি ফিরি আমার মেয়েদের নিয়ে, সেইটা যেন সততার সঙ্গে উনি বিচার করেন।
সবাই মুখ তুলে চেয়ে রয়েছে যাতে ভালো একটা খবরই আসে, বাট যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ আমরা আমাদের লড়াই জারি রাখবো।
আজকে আমরা সব শিল্পীরা প্রতিবাদে বেরিয়েছি। আমাদের আগরপাড়া সৃষ্টি সৃজন নৃত্য গোষ্ঠী থেকে আয়োজিত হলেও লড়াইটা কিন্তু আমাদের সবার, আমাদের প্রত্যেকের লড়াই, এটা আমাদের সবাইকে লড়তে হবে। এটাই বলবো, লড়াই থামিও না, বুকের আগুন নিভিও না কেউ, আমাদের লড়ে যেতে হবে।
রায় দেবে,
অবশ্যই আমার তো মনে হচ্ছে সঠিক বিচারই পাওয়া উচিত। সবাই এত লড়ছেন, অথচ সেটা বৃথা যাবে। এত লড়াই, এত কিছু সব বৃথা যাবে।
এত তাড়াতাড়ি কি জাস্টিস পাওয়া যাবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই পেতেই হবে। সবাই যেভাবে উঠে পড়ে লেগেছি, পেতেই হবে জাস্টিস।
পরবর্তী প্রজন্ম যাতে নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারে সেইটার অ্যাসিওরেন্স চাওয়ার জন্য আমরা নিজেরা যে রাত্রিবেলা আমরা কাজ করতে বেরোই সেইখানে আমরা যাতে অ্যাসিওরেন্স পাই সেই জন্য আজকে আমরা বেরিয়েছি। প্রয়োজনে আমরা প্রতি রাত দখল করব, প্রতি রাতে বেরোবো, যেখানে যে যে মিছিলে পারবো ভিড়ে যাব, শুধুমাত্র আমাদের পরবর্তী প্রজন্ম এবং আমরা যাতে সাবধানে ঘুরতে পারি, বেড়াতে পারি, আমাদের কাজের ক্ষেত্রে আমাদের যে প্রোটেকশনের প্রয়োজন, যেটা আমাদের গ্যারেন্টিড, সেটা আমরা ডিজার্ভ করি, সেটা আমরা পাওয়ার জন্য আজকে রাস্তায় নেমেছি। আমরা প্রত্যেকে রাস্তায় নেমেছি, ততদিন পর্যন্ত আমরা রাত দখল করেই চলবো, প্রতি রাতে আমরা বেরোবো যতদিন পর্যন্ত না আমরা সুবিচার পাচ্ছি।
দেশ বিদেশে ডাকছে কারা, ডাকছে কারা, ডাকছে কারা, গলি গলিতে, গ্রামে গ্রামে, ওই হাঁটছে কারা, প্রতিবাদ করছে কারা, প্রতিবাদ করছে কারা, প্রতিবাদ করছে কারা, প্রতিবাদ করছে কারা, এই হাঁটছে কারা, এই হাঁটছে কারা, এই যাচ্ছে কারা, এই গ্রামে গ্রামে, এই গলি গলি, এই শহরে শহরে, এই রাত ডাকছে কারা, রাত ডাকছে কারা, এই দেশ বিদেশে, দেশ বিদেশে, এই দেশ বিদেশে, পাড়ার মোড়ে মোড়ে, পাড়ার মোড়ে মোড়ে, এই দেশ বিদেশে, রাত ডাকছে কারা, রাত ডাকছে কারা, এই হাঁটছে কারা, প্রতিবাদ করছে কারা? তাই we demand justice, we demand justice. হোক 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 প্রতিবাদ।